এখন ভাত দি।
আমার চামচ কো? আমার চামচ কো?
ধান দুটো দে এখন।
হ্যাঁ, সো দাও। ধান দুবড়ো দিবা, দিয়ে ভাত খেয়ে নেবে ভাই।
Hello friends, welcome back my channel Pallabi vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমি তো খুব ভালো আছি, কেননা বাড়িতে বিয়ে। আর এই যে দেখো ভাইয়ের আজ অধিবাস, তো অধিবাসের আয়োজন চলছে। এখন ভাইকে দই চিড়ে খেতে দেওয়া হবে সকালবেলায়, এই যে দেখতে পাচ্ছ। তো আমরা স্নান সেরে একদম রেডি, এখন ভাইকে খেতে দেওয়া হবে। তো সেটা তোড়জোড় শুরু করেছি। তো একটু ফুল দিয়ে ডেকোরেশন করে দিলাম, কেননা ক্যামেরাম্যান এসেছে ছবি তুলবে যেহেতু, তো একটু সুন্দর করে না সাজালে ভালো লাগে না। তো আমাদের বাড়ির রিচুয়ালস অনুযায়ী সকালবেলায় দই চিড়ে না, দুধ চিড়ে মিষ্টি এগুলো খাবে। তো যে কলবর যাবে সাথে, ওই যে আমাদের একটা ভাসুরের ছেলে, মানে ভাই নেই আমাদের ছোটো এর, আমার দেওরের থেকে ছোটো ভাই নেই, তো ওকেই কলবার পাঠানো হবে, তো সাথে ও খাবে। আর এই যে মামা বসছে দেখো। আর অনেক রকম রিচুয়ালসগুলো আছে, নিয়ম, তার মধ্যে এই যে একটা ডোর, লাল ধাগা যেগুলো পরে সেগুলো পরা, ধান দুবড়ো আশীর্বাদ, সব রকম। তো মা রিচুয়ালসগুলো করবে। আর হ্যাঁ, আর পায়েস খাওয়া, তো পায়েসও সাথে দেওয়া হয়েছে। তো দুধ চিড়ে খাবে, তারপর পায়েস খাওয়াবে সবাই একটু একটু করে, বাড়ির বড়রা আশীর্বাদ করবে। তো এটাই নিয়ম। তো চলো, সারাদিন কী কী করি তোমরা সবাই দেখতে পাবে, সারাদিন সাথে থাকো। আর সারাদিন কী কী করি তোমাদের সবার সাথে শেয়ার করছি। তো ভিডিওটা কন্টিনিউ করো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
আমি ওই ঘরে যেতাম যে।
থাক, তুমি খাও।
ও সিঁদুর তেল দিলে, হলুদ দিলেন?
খাই দাও একটু।
একটু হলুদ দেবো?
হ্যাঁ, হলুদ দিয়ে দাও।
হলুদ দাও একটু কপালে।
আজ হলুদ দিয়েছি।
মেজো কাকু, ওই রডটা বন্ধ করে দাও তো।
লাও।
ওই রড। হ্যালো। এই তো অচিন্তদের বাড়ি।
পায়েস খাই দিন।
অচিন্তদের বাড়ি।
অল্প একটু করে তুলে নিন।
কি হয়েছে, খেতে পেয়েছে? সাইকেল, আমি সাইকেল
দিচ্ছি।
ঠিক আছে।
দিচ্ছি যেগুলো।
কি হয়েছে বলবি তো?
ছেড়ে দিয়ে দাও।
ঠিক আছে।
কি কে কি বলেছিল?
গান হবে।
রাখি মাসি কমনি গেল।
ওই ছবি ফেলে।
এই ওই ঘরে যাবো, ও ক্যামেরাম্যান বসে আছে, আমি যাবো ঘরে যাবো।
চলে যাও, চলে যাও।
কাকা শাশুড়ির সঙ্গে বিয়ে হয়ে যাবে।
কি করতে যাবি?
আমাদের জামাপাড়ায় থাকে সবাই
হয়েছে?
হয়ে যায়।
ছেলের মাসি করে দেখ। হয়ে যাবে।
হলুদ দেবো? আমিও দেবো হলুদ।
হ্যাঁ তো দিয়ে দাও।
একটু করে তুলো কপালে গড়িয়েছে।
একটু করে আমি একটু, হ্যাঁ।
ভালো করে বসতে হবে তো।
ছেলে তাহলে ছেলে তাহলে ছবি তুলে বোনকে ওদের হয়ে যায়।
না দিয়ে একটু বেশি করে দিয়ে
ও খাবে নাকি? ও তো এক চামচ এক চামচ করে দেখ কতজনের 5 চামচ হয়ে যাবে দেখ।
ওই তো খেয়ে নেবে, খাইবে, ও খাবে না।
চিংড়ি ও খেতে পারে।
তো আশীর্বাদ দেখো সকলেরই করা হয়ে গেছে, বাড়ির মা, জেঠিমা, মাসি, আমি, দিদিভাই সকলেই করেছি। তো এখানে বাবা জেঠু করলেও হতো, তো ওনারা বললো সন্ধ্যাবেলা আর এক পর্ব আশীর্বাদ হবে, তখন করব। তো এখন দুধ জিরেটা খাওয়ার পর ভাত দিয়ে দেবো। ভাতও অলমোস্ট আমাদের রেডি।
আমার চামচ কো? চামচ।
মেহেন্দি বাদ না হবে সব মেহেন্দি পড়বা।
তো রান্নাবান্না কমপ্লিট হয়ে যেতে ভাইকে দেখো এই যে আমরা খেতে দিয়ে দিয়েছি আইবুড়ো ভাত। তো জিরে দই তো খেতে পারে না সেরকম, তো সারাদিন কিছু খাওয়া নেই দাওয়া নেই, সকালবেলায় উঠে কেউ জিরে দই খেতে পারে, সরি দুধ জিরে। তো তখন অল্প নিয়ম রক্ষা করতে অল্প একটু খেয়েছিল। তারপরে এই যে এখন দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। 5 রকমের ভাজা, ডাল, শাক, সবজি, তরকারি সব রকম দেওয়া হয়েছে, সব নিরামিষ। আর একটু সাজিয়ে দিয়েছিলাম ভালো করে, কেমন লাগছে তোমরা জানাবে।
তো সব রকম সাজানো গোছানো কমপ্লিট হতেই ভাইকে খেতে দেওয়া হয়েছিলো। আর মা প্রথমে একটু খাইয়ে দিয়েছিলো সব রকম ছুঁয়ে। আর এখন মাম্মাম বসেছিলো, তো তখন মন খারাপ হয়েছিলো যে কেন দাদা বসেছে আমি বসিনি। তো এখন মাম্মামকেও একটা ছোট্ট থালাতে করে ভাত দেওয়া হয়েছে। তো এই যে দেখো এখন প্রদীপের শিখাটা দেওয়া হচ্ছে। তো এখন এগুলো হয়ে গেলে খেয়ে নেবে। আর এখন অনেকটা বেলা বলতে 12টা বেজে গেছে। 12টার সময় সময় হয়েছিল খেতে দেওয়ার, তো সেই সময়ের মধ্যে দেওয়া হয়ে গেছে। তো এখন ভাইদের খাওয়া হয়ে যেতে আমরা খাওয়া দাওয়া করে নেবো। বাড়ির সকলে আছে, আজ অনেকে এসেছে। আজ দিদার বাড়ি থেকে সবাই এসেছিলো, আমার মা এসেছে, তো সবাই এসেছিলো। তো আমি এই ফুল টুলগুলো সব সরিয়ে নিলাম, খেতে অসুবিধা হচ্ছিলো। তো মামাম দেখো নিজের হাতে খেতে বসেছে, কাকাইয়ের দেখা দেখি, মানে একবার ভাত খাচ্ছে একবার পায়েস খাচ্ছে, কেমন করে খাবে ও বুঝতে পারছিলো না। তো এই সাজানো গোছানো দেখে মামামের খুব পছন্দ হচ্ছিলো। তো এখন ভাইরা খাওয়া দাওয়া করবে। তো মামাম তো নিজের হাতেই খাচ্ছিলো, তো মা বললো চলো তোমরা সবাই খাওয়া দাওয়া করে নাও। আর এদিকে তো অনেক আত্মীয় স্বজনও এসেছে, মামা বাড়ি থেকে এসেছে, আমার মায়েরা এসেছে। তো চলো অনেকটা বেলা হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে নিই। আর তোমরা ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।